আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। হাজির হয়ে গেলাম তোমাদের বাংলা পাঠ্য বইয়ের কবিতা সংকল্প নিয়ে। আজকে আমরা সংকল্প কবিতাটি পড়ব এবং সঙ্গে অনুশীলনীর সমস্যাগুলোর সমাধানটিও দিয়ে দিব। সংকল্প সংকল্প কবিতাটি লিখেছেন কবি কাজী নজরুল ইসলাম। থাকবো না কো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে। দেশ হতে দেশ দেশান্তরে ছুটছে তারা কেমন করে, কিসের নেশায় কেমন করে মরছে যে বীর লাখে লাখে। কিসের আশায় করছে তারা মরণ, কিসের আশায় করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে। হাউই ছড়ে যায় যে থেকে চন্দ্রলোকের অচিনপুরে, শুনবো আমি ইঙ্গিত কোন মঙ্গল হতে আসছে উড়ে। পাতাল ফেরে নামবো নিচে, উঠবো আবার আকাশপুরে, বিশ্বজগৎ দেখবো আমি আপন হাতের মুঠোয় পড়ে। এ হচ্ছে তোমাদের কবিতাটি। এবার আমরা অনুশীলনীগুলো দেখব। অনুশীলনীর মধ্যে কি আছে? প্রথমে এক নম্বরে কবিতাটির মূল ভাব জেনে নেই। কবিতাটির মূল ভাব অবশ্যই তোমরা মুখস্থ করে নিবে, কারণ পরীক্ষার সময় কোনো না কোনো একটি কবিতার মূল ভাব অবশ্যই লিখতে হয়। অসীম বিশ্বকে জানার কৌতূহল মানুষের, কিশোরেরও তাই। সে জানতে চায় বিশ্বের সকল কিছুকে, আবিষ্কার করতে চায় অসীম আকাশের সকল অজানা রহস্যকে। সে বুঝতে চায় কেন মানুষ ছুটছে অসীমে অতলে, বীরেরা কেন জীবনকে অনায়াসে বিপন্ন করে, কেন বরণ করে মৃত্যুকে। সে জানতে চায় দুঃসাহসীরা কেন উড়ছে। তাই কিশোর মনে মনে প্রতিজ্ঞা করে সে আর বদ্ধ ঘরে বসে থাকবে না, পৃথিবীটাকে সে ঘুরে ঘুরে দেখবে। 2, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে বলি ও লিখি। সংকল্প, বদ্ধ, যুগান্তর, দেশান্তর, বরণ, মরণ যন্ত্রণা, চন্দ্রলোক, অচিনপুর, ফেরে। এই যে দেখো, সংকল্প অর্থ প্রতিজ্ঞা। এটা দিয়ে বাক্য রচনা করলে আমি পরীক্ষায় প্রথম হওয়ার সংকল্প করেছি। বদ্ধ, বদ্ধ অর্থ বন্ধ। বন্ধ দিয়ে বাক্য রচনা, আমি বদ্ধ করে থাকতে চাই না। যুগান্তর অর্থ যুগের শেষ, মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে ঘুরছে।
দেশান্তর অর্থ অন্য দেশ, তিনি দেশ দেশান্তরে ঘুরে বেড়ান। বরণ অর্থ সাদরে গ্রহণ, শিক্ষককে আমরা বরণ করে নিলাম। মরণ যন্ত্রণা খুব কষ্ট, বীরের জয়ের জন্য হাসি মুখে মরণ যন্ত্রণা সহ্য করেন। বীর জয়ের জন্য হাসি মুখে মরণ যন্ত্রণা সহ্য করেন। চন্দ্রলোক অর্থ চাঁদের দেশ, আমরা চন্দ্রলোকের কথা শুনেছি। অচিনপুর অর্থ অচেনা জায়গা, মা অচিনপুরের গল্প বলেন। ফেরে, ফেরে অর্থ চিড়ে, কিশোর আকাশে পেরে উঠতে চায়, কিশোর আকাশ পেরে উঠতে চায়। 2 নম্বরে আছে, 3 নম্বরে আছে শব্দগুলোর অর্থ লিখি এবং বাক্য তৈরি করে একটি করে দেখানো হলো। শব্দগুলোর অর্থ লিখি ও বাক্য তৈরি করো, একটি করে দেখানো হলো। যেমন সংকল্প অর্থ প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা। এখন সংকল্প দিয়ে বা প্রতিজ্ঞা দিয়ে একটি বাক্য রচনা করা হলো। ভালো কাজের জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত। একটু আগে আমরা যেগুলো শিখেছিলাম, এই যে এই শব্দের অর্থগুলো, এগুলো হচ্ছে মূল শব্দটা দিয়ে বাক্য তৈরি করতে বলছে। একটু আগে আমরা মূল শব্দটা দিয়ে বাক্য তৈরি করেছিলাম, এখন হচ্ছে আমরা শব্দের অর্থ দিয়ে বাক্য তৈরি করব। যেমন সংকল্প অর্থ প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা দিয়ে বাক্য তৈরি, ভালো কাজের জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করা উচিত। তারপরে বদ্ধ, বদ্ধ অর্থ হচ্ছে বন্ধ। এখন বন্ধ দিয়ে বাক্য তৈরি করতে হবে। এই যে দেখো, বদ্ধ অর্থ বন্ধ, বন্ধ দরজা খুলে দাও। দেশান্তর অর্থ অন্য দেশ, পর্যটকেরা এক দেশ থেকে অন্য দেশে ঘুরে বেড়ান। ইঙ্গিত অর্থ ইশারা, মামুন ইশারায় ডাকছে। দেখো 2 নম্বর ইয়াগুলো ছিল সংকল্প অর্থ প্রতিজ্ঞা, এখানে সংকল্প দিয়ে আমাদেরকে বাক্য রচনা করতে বলেছে। 3 নম্বর হচ্ছে সংকল্প অর্থ প্রতিজ্ঞা, এখানে প্রতিজ্ঞা দিয়ে বাক্য রচনা করতে হচ্ছে। এই হলো এই দুইটার মধ্যে পার্থক্য। চারে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বুঝো লেখো। চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? কবি হাতের মুঠোয় পুরো পৃথিবী, কবি হাতের মুঠোয় পুরে কি এবং কেন দেখতে চান? কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? কবি জগৎটাকে দেখতে চান। এ জগতের মানুষ কিভাবে যুগান্তরের ঘূর্ণিপাকে ঘুরছে, দেশ থেকে দেশান্তরে ছুটে বেড়াচ্ছে, কবি এসব দেখতে চান। তাছাড়া মঙ্গল গ্রহ, চন্দ্রলোকের অচিনপুর, আকাশ পাতাল এসবের রহস্য তিনি জানতে চান। এ কারণে তিনি বদ্ধ ঘরে থাকতে চান না।
যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বুঝো লেখ। যুগ বলতে 12 মাসের সমষ্টি বোঝায়, আর যুগান্তর বলতে বোঝায় এক যুগ থেকে অন্য যুগ। মানুষ কিভাবে বছরের পর বছর বিভিন্ন দেশ ও স্থানে ঘুরছে সেটি বোঝাতে যুগান্তরের ঘূর্ণিপাকের কথা বলা হয়েছে। গ, চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? দুঃসাহসী বিজ্ঞানী ও পর্যটকেরা চন্দ্রলোকের অচিনপুরে যেতে চায়। তারা সেখানকার অবস্থা ও পরিবেশ সম্পর্কে জানতে চায়, জ্ঞান অর্জন করতে চায়। তারপর হচ্ছে ঘ, কবি হাতের মুঠোয় পুরে কি এবং কেন দেখতে চান? এই বিশ্বজগতে রয়েছে নানা রকম অজানা রহস্য। এখানে মানুষ যুগান্তরে ঘূর্ণিপাকে ঘুরছে, দেশ থেকে দেশান্তরে ছুটছে, নতুন নতুন বিষয় জানার জন্য অনেক কষ্ট সহ্য করছে, চন্দ্রলোকের অচিনপুরে যাচ্ছে, মঙ্গল গ্রহ থেকে উড়ে আসা কোনো সংকেত, এ সবই কবি জানতে চান। এসব অজানা রহস্য জানার কৌতূহল মেটানোর জন্য কবি হাতের মুঠোয় পুরো বিশ্বজগৎ দেখতে চান। 5, ক্রিয়াপদের সাধু ও চলিত রূপ শিখি। চলিত রূপ, সাধুরূপ। চলিত রূপ আঁকব, সাধুরূপ আঁকিব, দেখব, দেখিব, ঘুরছে, ঘুরিতেছে, মরছে, মরতেছে, ছুটছে, ছুটতেছে, আসছে, আসিতেছে, চলছে, চলিতেছে। 6, ক্রিয়াকাল সম্পর্কে জেনে নেই। আমি কাজ করি, আমি কাজটি করেছিলাম, আমি কাজটি করব, এই তিনটার মধ্যে পার্থক্য। যেমন আমি কাজটি করি মানে করতেছি, এটা হলো বর্তমান। আমি কাজটি করেছিলাম মানে করে ফেলছি, তাহলে এটা অতীত। আমি কাজটি করব মানে আগামীতে করব। তাহলে ক্রিয়াকাল কত প্রকার? কাল তিন প্রকার: অতীতকাল, বর্তমানকাল, ভবিষ্যৎকাল। এই যে দেখো এখানে লেখা আছে, উপরের বাক্যগুলোতে ব্যবহৃত করি, করেছিলাম এবং করব এগুলো করা ক্রিয়াপদটির বিভিন্ন রূপ। যে সময়ে ক্রিয়া বা কাজটি সম্পন্ন হয় সে সময়টিকে ক্রিয়ার কাল বলা হয়। যেমন বর্তমান কাল, অতীতকাল এবং ভবিষ্যৎকাল। নিচের বাক্যের ক্রিয়াবাচক শব্দগুলো নিচে দাগ দেই। আমি বড় হয়ে মানুষের জন্য কাজ করতে চাই। আমি বড় হয়ে মানুষের জন্য কাজ করতে চাই, এটা হচ্ছে ক্রিয়াপদ। আমি আমার দক্ষতা অন্যের উপকারে ব্যবহার করি। আমি আমার দক্ষতা অন্যের উপকারে ব্যবহার করি। এখানে ব্যবহার করি হচ্ছে ক্রিয়াবাচক।
কামাল বর্ষাকালে তার গ্রামে গাছ লাগাবে। কি করবে? লাগাবে। লাগাবে মানে ভবিষ্যতে লাগাবে, এই জন্য এটা হচ্ছে ক্রিয়াপদ। তরুণ চিকিৎসক হবে মানে ভবিষ্যতে হবে, তাহলে এটা ক্রিয়াপদ। মানুষকে চিকিৎসা সেবা দেবে, দেবে হচ্ছে ক্রিয়াপদ। নিচের ভবিষ্যৎ কালবাচক ক্রিয়াপদগুলোকে বর্তমান ও অতীতকাল বাচক ক্রিয়াপদে রূপান্তর করি। ভবিষ্যতে হচ্ছে থাকবো, দেখবো, শুনবো, এগুলো সবগুলোই ভবিষ্যৎ। এগুলো যতগুলো দেওয়া আছে সবগুলোই ভবিষ্যৎ। এগুলোকে যদি আমি বর্তমান করি তাহলে কি হয় দেখো, এই যে দেখো, থাকি, দেখি, থেকেছিলাম, দেখেছিলাম, এটা হচ্ছে অতীত। শুনবো হচ্ছে ভবিষ্যৎ, শুনি বর্তমান, শুনেছিলাম অতীতকাল। খাবো, খাবো কি ভবিষ্যৎ, খাই বর্তমান, খেয়েছিলাম অতীত। বেড়াবো, বেড়াই, বেরিয়েছিলাম। পড়ব, পড়ি, পড়েছিলাম। খেলবো, খেলি, খেলেছিলাম। চড়বো, চড়ি, চড়েছিলাম। নামবো, নামি, নেমেছিলাম। ধরবো, ধরি, ধরেছিলাম। হাসবো, হাসি, হেসেছিলাম। মানে ভবিষ্যৎকাল, বর্তমানকাল এবং অতীতকাল। সাথে আছে শব্দগুলোর বানান লিখি। মরণ অর্থ কি? বরণ, মরণ, যন্ত্রণা, রয়ের পরে মূর্ধন্য বসে, এগুলো তোমরা দেখে নিবে। 8 নম্বরে আছে কবির সংকল্পগুলো লিখি। কবি কি কি সংকল্প করেছিলেন সেগুলো দেখবো এখন। এই যে দেখো, কবি কি কি সংকল্প করেছিলেন। কবি বদ্ধ ঘরে থাকতে চান না, তিনি জগৎটাকে দেখতে চান। যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ কিভাবে ঘুরছে তা তিনি জানতে চান। মানুষ দেশ দেশান্তরে কিভাবে ছুটছে তা তিনি জানতে চান। এ হচ্ছে কবি সংকল্প। এখন তোমার সংকল্প কি? তারপর এই যে কবি সংকল্প আরো আছে, কিসের আশায় লাখে লাখে বীর মারা যাচ্ছে এবং মরণ যন্ত্রণা ভোগ করছে তা তিনি জানতে চান। চন্দ্রলোকের অচিনপুরে কে যেতে চায় তা তিনি জানতে চান। তিনি মঙ্গল গ্রহের ইঙ্গিত শুনতে চান। কবি পাতাল ফেড়ে নামতে চান, তিনি আকাশ ফুঁড়ে উঠতে চান। কবি বিশ্বজগৎকে আপন হাতের মুঠোয় পুরো দেখতে চান। তারপরে আমার সংকল্পগুলো লিখি। এটা হচ্ছে তোমার নিজের সংকল্প। আমি ভালোভাবে লেখাপড়া করব, মা বাবার কথা শুনবো, বড়দের সম্মান করব, অজানাকে জানবো, নতুন কিছু আবিষ্কার করার চেষ্টা করব, মানুষের সেবা করব, দেশকে ভালোবাসবো, একজন ভালো মানুষ হব।
10-এ আছে কবিতাটি আবৃত্তি করি ও মুখস্থ লিখি। তারপর কবি পরিচিতি। কাজী নজরুল ইসলাম পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ 25শে মে 1899 খ্রিস্টাব্দ, 11ই জ্যৈষ্ঠ 1306 সন। তিনি বিদ্রোহী কবি নামে বেশ পরিচিত। তিনি বাংলাদেশের জাতীয় কবি। তার কবিতা, গান, গল্প, নাটক, উপন্যাস আমাদের সাহিত্যের অমূল্য সম্পদ। শিশুদের জন্য তিনি অনেক গান, কবিতা, ছড়া ও নাটক লিখেছেন। অগ্নিবীণা, বিষের বাঁশি, ঝিঙ্গে ফুল তার বিখ্যাত কাব্যগ্রন্থ। তিনি 1976 খ্রিস্টাব্দের 29শে আগস্ট 12ই ভাদ্র 1383 সন ঢাকায় মৃত্যুবরণ করেন। তো বন্ধুরা, এ পর্যন্তই। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।